ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণের ৫টি খাবার, 5 foods for diabetes and cholesterol control. কোনো খাবার ব্লাড সুগার কমায়, আবার কোনো খাবার কোলেস্টেরল কমায়, কিন্তু দুটো কাজই যদি একসাথে কোনো খাবার করে, এমন ৫টি খাবার আছে যেগুলো একসাথে আপনার ডায়াবেটিস ও কোলেস্টেরল দুটোই নিয়ন্ত্রণে রাখবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রথম শর্তই ব্লাড সুগার কম করে ব্লাড সুগার নিয়ন্ত্রণ, মানে আলোচিত ৫টি খাবারই সুগার কমানোর উপায় হিসেবে কাজ করবে। আর কোলেস্টেরল নিয়ন্ত্রণের শর্ত একটু জটিল। আপনার শরীরে দুই রকম কোলেস্টেরল থাকে। এক, লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা এলডিএল, এটি খুবই খারাপ কোলেস্টেরল। এলডিএল শিরাতে জমাট বেঁধে হৃদরোগ ও স্ট্রোকের কারণ হতে পারে। ২, হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা এইচডিএল, এটি খুবই ভালো কোলেস্টেরল। এইচডিএল আপনার শরীরের খারাপ কোলেস্টেরলকে রক্তের মাধ্যমে লিভারে পৌঁছে দেবে আর সেখান থেকে শরীরের বাইরে বেরিয়ে যাবে। আলোচিত ৫টি খাবারই খারাপ কোলেস্টেরল এলডিএল কমাবে ও ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াবে, ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। আসুন এবার ৫টি খাবার নিয়ে আলোচনা করা যাক। প্রতিটি খাবারই ডায়াবেটিস কন্ট্রোল ও কোলেস্টেরল কন্ট্রোলের জন্য গুরুত্বপূর্ণ। ফলে আপনার যদি ডায়াবেটিস ও কোলেস্টেরল থাকে, একটি খাবারও মিস করা চলবে না। ১, ডাল। ডাল তুলনামূলকভাবে সস্তা ও সহজলভ্য হওয়ায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে ডালকে অবহেলাই করা হয়, কিন্তু অবহেলিত ডালই ডায়াবেটিস ও কোলেস্টেরল কন্ট্রোলে আপনার দারুণ হাতিয়ার হয়ে উঠতে পারে। ডালের ৬৫% কার্বোহাইড্রেট, ২৫% প্রোটিন আর ১% ফ্যাট আর ৯% জল। ডালে কার্বোহাইড্রেট বেশি থাকলেও ডালে জটিল কার্বোহাইড্রেটই তুলনামূলকভাবে বেশি। ৭০% কার্বোহাইড্রেটের ২০% থেকে ৩০%ই ফাইবার। যেহেতু ডালে তুলনামূলকভাবে ফাইবার ও প্রোটিন বেশি, তাই ডালের গ্লাইসেমিক ইন্ডেক্সও কম, ৩০ থেকে ৪০-এর মধ্যে। আর গ্লাইসেমিক লোড প্রতি ১০০ গ্রাম ডালে ১৮ থেকে ২০। মানে ভাত রুটির মতো খাবারের তুলনায় ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স ও লোড অনেকটাই কম। ফলে আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ভাত রুটির মতো খাবার কম করে তার বদলে ডাল রাখতে পারেন, আগের থেকে ব্লাড সুগার লেভেল অনেকটাই কম থাকবে। গবেষণা থেকেও দেখা যাচ্ছে ভাত রুটি আলুর মতো খাবার কম খেয়ে তার বদলে ডাল জাতীয় খাবার খেলে ব্লাড সুগার লেভেল আগের থেকে ২০% থেকে ৩০% কমে যায়। ডাল শুধু ব্লাড গ্লুকোজ লেভেল কম করে না, কোলেস্টেরল কন্ট্রোলে দারুণ ভূমিকা নিতে পারে। ডালের সলিউবল ফাইবার আপনার অন্ত্রে প্রবেশ করে জেলির মতো আকার নেয়।
ফলে পরিপাক অপেক্ষাকৃত স্লো হয়ে যায়। খাবারের ফ্যাট ও কোলেস্টেরল রক্তে ধীরে প্রবেশ করে। এছাড়া ফাইবারের জেলির মধ্যে ফ্যাট ও কোলেস্টেরল আটকা পড়ে যায়, ফলে রক্তে কোলেস্টেরলের শোষণ কমে যায় এবং পায়খানার মাধ্যমে কোলেস্টেরল বাইরে বেরিয়ে যায়। এই জন্য ডাল খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণও সহজ হয়। 39 জন মোটা ও type 2 diabetes রোগীকে 8 সপ্তাহ ধরে প্রতিদিন 60 গ্রাম করে ডাল খেতে দিয়ে দেখা গেছে প্রত্যেকের ভালো কোলেস্টেরল HDL উল্লেখযোগ্যভাবে বেড়েছে, সাথে খারাপ কোলেস্টেরল LDL ও ট্রাইগ্লিসারাইড উল্লেখযোগ্যভাবে কমেছে। মানে ডাল যেমন blood sugar কমানোর উপায় হিসেবে কাজ করে, তেমনই কোলেস্টেরল কমানোর উপায় হিসেবেও কাজ করে। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় অবশ্যই ডাল রাখার চেষ্টা করুন। 2. বাদাম। ডালকে যদিও কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারই বলা হয়, বাদামকে কিন্তু তা বলা হয় না। বাদামের প্রধান উপাদান ফ্যাট। ওজনের 50% ওপরে ফ্যাট, 20% থেকে 25% প্রোটিন আর গড়পড়তা 20% থেকে 25% কার্বোহাইড্রেট। এই 20% থেকে 25% কার্বোহাইড্রেটের অর্ধেকের বেশি ফাইবার। মানে বাদামে blood sugar বাড়ানোর উপাদান খুবই কম, বেশিরভাগই blood sugar কন্ট্রোলের উপাদান। স্বাভাবিকভাবেই প্রতি 100 গ্রাম বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স 10 থেকে 15 আর গ্লাইসেমিক লোড 1 থেকে 2। ফলে বাদাম সুগার কমানোর উপায় হিসেবে খুবই কার্যকরী হতে পারে। গবেষণা থেকেও দেখা যাচ্ছে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত বাদাম রাখলে blood sugar control আগের থেকে অনেক সহজ হয়। বাদামগুলোতে বেশ ভালো পরিমাণ ফাইবার থাকে, ফলে নিয়মিত বাদাম খেলে বাদামের ফাইবার আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবে। এছাড়া বাদামের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ফাইটোস্টেরল খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে ভালো কোলেস্টেরল HDL বাড়িয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। 2023-এর একটি স্টাডি রিভিউ থেকে দেখা যাচ্ছে নিয়মিত বাদাম খেলে খারাপ cholesterol LDL level, total cholesterol level আর ট্রাইগ্লিসারাইড লেভেল কমে, ফলে সামগ্রিকভাবে কোলেস্টেরল কন্ট্রোলে থাকে। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ও কোলেস্টেরল কমানোর উপায় হিসেবে ডাল ও বাদাম দুটোই খুবই কার্যকরী। খাবার প্লেটে দুটো খাবারই নিয়মিত রাখার চেষ্টা করুন। 3. মাছ। ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সবচেয়ে ভালো প্রাণীজ খাবারটি হলো মাছ। মাছে কোনো কার্বোহাইড্রেট থাকে না, ফলে গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড শূন্য। তাই মাছ খেলে আপনার blood sugar বাড়ার কোনো সম্ভাবনা নেই। মাছের প্রধান দুটো উপাদান হলো প্রোটিন ও ফ্যাট। দুটো উপাদানই আপনার blood sugar নিয়ন্ত্রণে সাহায্য করবে।
মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সহ ভালো ফ্যাট আপনার ভালো কোলেস্টেরল HDL বাড়াবে, ফলে কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় অবশ্যই মাছ রাখার চেষ্টা করুন। সুগার কমানোর উপায় হিসেবে যেমন কাজ করবে, তেমনই কোলেস্টেরল কমানোর উপায় হিসেবেও কাজ করবে। 4, ওটস। একসাথে ডায়াবেটিস ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে ওটসের মতো জনপ্রিয় খাবার খুবই কম আছে। বেশিরভাগ খাবারকে ভাত বা রুটির সাথে খেতে বলা হয়, কিন্তু ওটস হলো ভাত ও রুটির বিকল্প খাবার। আপনি যদি প্রতিদিন ভাত রুটির মতো খাবার কিছুটা কম খেয়ে তার বদলে ওটস খেতে পারেন, blood sugar ও কোলেস্টেরল আগের থেকে অনেক বেশি নিয়ন্ত্রণে থাকবে। সপ্তাহ খানিকের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করবেন। এখন প্রশ্ন হলো, ওটস blood sugar ও কোলেস্টেরল কমাতে এতটা উপকারী কেন? এর পিছনে রয়েছে ওটসের অত্যাধিক বেশি fibre, slowly digested starch, resistant starch. আপনি ওটসে রুটির থেকে 4 গুণ আর ভাত থেকে 8 গুণ ফাইবার পাবেন। স্লোলি ডাইজেস্টেড স্টার্চ ও রেজিস্ট্যান্ট স্টার্চ পাবেন কার্বোহাইড্রেটের প্রায় অর্ধেক। ফলে ভাত রুটির মতো খাবার দিনে এক বেলা না খেয়ে তার বদলে যদি ওটস খেতে পারেন, আগের থেকে blood sugar ও কোলেস্টেরল অনেকটাই কম থাকবে। তবে সব ওটস কিন্তু সমান উপকারী না। ইনস্ট্যান্ট ওটস, কুইক ওটস সবচেয়ে খারাপ। ভাত রুটির মতোই বা তার থেকেও বেশি blood sugar বাড়ায়। স্টিল কাট ওটস বা রোল্ড ওটস সুগার ও কোলেস্টেরল কমাতে সবচেয়ে বেশি উপকারী। 5, বার্লি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে দানা শস্যের মধ্যে ওটস সবচেয়ে জনপ্রিয় হলেও বার্লি সবচেয়ে বেশি কার্যকরী। বার্লিকে বাংলায় যব বলে। পৃথিবীর প্রাচীনতম খাদ্যশস্যের মধ্যে যব অন্যতম। হিন্দুদের আরাধ্য দেবাদিদেব মহাদেবের প্রিয় খাবারও যব। আজও অনেক প্রাচীন শিব মন্দিরে প্রসাদে বার্লি দেওয়া হয়। বার্লির উপাদানেই লুকিয়ে আছে তার ব্লাড সুগার কন্ট্রোলের ক্ষমতা। প্রতি 100 গ্রাম ওটসে যেখানে ফাইবার থাকে প্রায় 11 গ্রাম, সেখানে বার্লিতে ফাইবার থাকে 17 গ্রামেরও বেশি। বার্লিতে কার্বোহাইড্রেটের অর্ধেকের বেশি স্লোলি ডাইজেস্টেড স্টার্চ ও রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে। Fibre, slowly digested starch, resistant starch তিনটি উপাদানই একসাথে blood sugar ও কোলেস্টেরল কম করতে পারে। বার্লি আর একটা ইউনিক উপায়ে আপনার সুগার নিয়ন্ত্রণ রাখতে পারে। বার্লি খেলে অন্ত্রে প্রিভোটেলা ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে। ব্যাকটেরিয়াটি 11 থেকে 14 ঘন্টা পর্যন্ত blood sugar কমিয়ে রাখতে পারে। এত কিছুর কারণে বার্লির গ্লাইসেমিক ইন্ডেক্স খাদ্যশস্যগুলোর মধ্যে সবচেয়ে কম, মাত্র 28।
বার্লি কিছুটা খেতে খারাপ আর সবসময় সহজলভ্য নাও হতে পারে, কিন্তু দিনে একবেলা বার্লি খেতে পারলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। তবে পার্ল বার্লি না খেয়ে হল্ড বার্লি খাওয়ার চেষ্টা করুন, সুগার নিয়ন্ত্রণে সর্বাধিক লাভ পাবেন। বার্লি শুধু ওটস থেকে বেশি blood sugar কমাবে না, কোলেস্টেরল কমাতেও ওটস থেকে বেশি কার্যকরী। নিয়মিত বার্লি খেলে খারাপ কোলেস্টেরল কমে সামগ্রিকভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। খাবার প্লেটে আলোচিত ৫টি খাবার নিয়মিত রাখতে পারলে এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। blood sugar লেভেল ও কোলেস্টেরল লেভেল দুটোই নিয়ন্ত্রণে থাকবে। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।